আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমরা অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার করেছি। এই প্রোডাক্টটা হচ্ছে হ্যান্ড মাইক। হ্যান্ড মাইক বলতে কি, হ্যান্ড মাইকটা কিন্তু অ্যাকচুয়ালি না, যেহেতু আমাদের এখানে এই কি বলে অনেক সময় এই যে মাইক্রোফোন যেগুলো আছে এগুলা নিয়ে এইভাবে কথা বলতে হয়। আমরা চাচ্ছিলাম যে একটা যদি হ্যান্ড মাইক্রোফোন থাকে তাহলে ভালো হয়, বাট যেহেতু আমাদের কাছে এই জিনিসটা আছে, তো সুতরাং আমরা আবার নতুন করে একটা মানে আলাদা করে মানে হ্যান্ড মাইক্রোফোনটা কেনার দরকার পড়ে না। তা আমরা একটা কী করছি, একটা দামি হ্যান্ড মাইক্রোফোনের মতো একটা কিনেছি। আমি এটা একটু দেখি যে আসলে তারা ওই জিনিসটা দিয়েছে কিনা। আমি অর্ডার করেছি হচ্ছে valuedvibe.com থেকে। তো দেখি আসলে এটা চাইনিজ একটি প্রোডাক্ট, তো দেখি আসলে এটা কেমন হয়। এটার দাম নিয়েছে হচ্ছে কত, এটা ডেলিভারি চার্জ সহ এটার দাম কত নিয়েছে, 770 টাকা ডেলিভারি চার্জ সহ। অ্যাকচুয়াল প্রাইস 120 টাকা মাইনাস করলে যা থাকে সেটা। তো দেখি আসলে প্রোডাক্টটা দিয়েছে কিনা, নাকি অন্য কিছু আমাদেরকে দিয়ে দিল। তো আমাকে এখানে প্রথমেই একটা ইনভয়েস দিয়েছে। তো ইনভয়েসে দেখা যাচ্ছে যে আমার প্রোডাক্ট প্রাইস কত, ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে আমার 770 টাকা দেখাচ্ছে। ওকে, তবে আমি তো অ্যাডভান্স পেড করি নাই, তো এখানে 200 টাকা অ্যাডভান্স পেড দেখাচ্ছে কেন বুঝলাম না। যাই হোক, তো দেখা যাক। এই যে এই ইয়াটাই হচ্ছে গিয়ে মূলত আমি কিনেছি। এখানে জিনিসটা হচ্ছে এরকম। তো দেখা যাক, আমি তো আনবক্সিং করি। ও এক্সিলেন্ট, এটার ভিতরে আর কিছু নাই, জাস্ট এই ইয়াটাই। তো এটা খুলি। ওকে, এই হচ্ছে মানে জিনিসটা, ঠিক আছে। সেটার মধ্যে কিন্তু কিছুই নাই, মানে একদম খালি। এটা একটা প্লাস্টিক, আর এটা হচ্ছে নয়েজ রিমুভার। তো এটা এরকম থাকে।
জাস্ট হাতে কথা বলার জন্যই হচ্ছে লাইক এরকম যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, ভালো আছেন, এরকম জাস্ট একটা ভাইব নিয়ে আসার জন্যই মূলত এটা নিয়ে আসা হয়েছে। তো আমরা দেখি এটা দিয়ে আসলে কিভাবে এই করব। তা আমরা যারা এরকম মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন কিনেছি এরকম টাইপের, তা আমরা এক কাজ করব, এটাকে এই জায়গাটার মধ্যে স্থাপন করে দিব, ঠিক আছে? তো আমি চাইলে এটাকে খোলায় ফেলতে পারি, এই অংশটা খোলায়া তারপর হচ্ছে গিয়ে এখানে আমি স্থাপন করে দিব, এই ঠিক আছে। স্থাপন করে তারপরে আমি চাইলে ওইটাকে আবার এখানে লাগাই দিতে পারি, ওকে, তাহলে ডাবল ই হবে। আচ্ছা, এটা না লাগাইলে হবে, সমস্যা নেই। আমরা এই যে <clears throat> এখন আমার ওই যে মাইক্রোফোন যেটা আছে ওইটা কিন্তু এটার ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। আলটিমেট ব্যাপারটা হচ্ছে ভেরি ইন্টারেস্টিং, মানে এরকম অনেকেই দেখা গেছে যে হ্যান্ড মাইক নিয়ে কথা বলতে চায়। আমার কথা হচ্ছে যে এরকম হ্যান্ড মাইক্রোফোনটা কেনার দরকার নাই, আপনার যে মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোন দিয়েই আপনি চাইলে এরকম একটা জিনিস ক্রয় করে অনলাইনে ক্রয় করতে পারেন। যদিও আমাকে তারা বলে নাই, তারপর আমার কাছে মনে হলো যে না, জিনিসটা ইউনিক। তো যারা হচ্ছে গিয়ে ব্লগিং করেন অথবা দেখা গেছে যে ইউটিউব ভিডিও করেন, ফেসবুকে লাইভ করেন, তাদের জন্য it's very important. এবং অনেক সময় দেখা গেছে যে অনেকের সাক্ষাৎকার নেওয়া লাগতে পারে, তখন এই জিনিসটা অনেক প্রয়োজন হয়। I think ব্যাপারটা সবার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। যারা ক্রয় করতে চান তারা চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমরা অথবা অন্য কোনো মাধ্যমে আপনাদের, অথবা আপনি অনলাইনে সার্চ করে এই জিনিসটা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।